এটা হচ্ছে গুই সাপ। আমি অনেকক্ষণ ধরে একটা জিনিস লক্ষ্য করছি, ও রাস্তার এই পাশে ইচ্ছে করলে যাইতে পারে, আমি এদিকে দাঁড়ায় রয়েছি, ওরে আমি ডিস্টার্ব করে মানে তাড়াই দিতে চাইতেছি যাতে ও রাস্তা দিয়ে চলে যায়, কিন্তু না, ওই নেটের দিকে যাবে, নেটের এই মাথা তো এই মাথায় দেখেন, কিন্তু ওই এই পাশে রাস্তা দিয়ে যেতে পারে, রাস্তা যাইব না, ওই আবার আমার দিকে আসে। এইটা কীরকম আমার মাথা ধরেন। আমি আরও কয়েকদিন ফলো করছি যে ওরা যে কোনো একদিকে যায়, 1.5 মিনিট ধরে ওরা তার চেষ্টা, ও কি শব্দ করে, একটা বিকট একটা শব্দ করে। এগুলারে গুইসাপ বলা হয় আর কি। ওর সাহস দেখে আমি অবাক হয়ে যেতেছি। এগুলো সাধারণত মানুষরা আমাদেরকে দেখলে দৌড়ায় ফেলা যায়, কিন্তু ও ফালাইতেছে না। ওর ইতিহাসটা আমার বোঝা যায় না, কিন্তু কেউ যদি বলতে পারেন যে এটা কি কারণে এমন হয়, যে ও ওইদিকে কি পাইছে যে ওইদিকে যাইতেছে, যাওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে কিন্তু যাইতে পারতেছে না। আহ আহ ওই যাইব না। ধর একটা ডিল মারে, ছোট্ট একটা লাঠি মারি। এরে বাবা, ও নি হইতেছে নাথর বান্দা। ওরে হেগেও হিমিয়ে যাবে। ওই নেটের ওই পাশে যাওয়ার চেষ্টা করতেছে যত সম্ভব। ওর ওই পাশে কোনো কিছু আছে, হয়তো বা ওর বাসা আছে ওই পাশে, নয়তো ওর সঙ্গী ওই পাশে আছে, যার জন্য এত চেষ্টা করে, কিন্তু চেষ্টা করেও কোনো লাভ হচ্ছে না ওর। ওই যে একটা ব্যাঙের বাচ্চা আছে তা ওর পাশে লাফালাফি করে, ও যাইতেছে না, আমি ঠিক বুঝি না। যা যা বাইরা পায় না। ওরা মানে ভাগানোর চেষ্টা করতেছে, যাইবই না। একটা লাঠি হাতে নেই, যাইব না কি কারণে? ও মা গো, এগুলা কিন্তু খুব ডেঞ্জারাস, ওরা কামড় দিয়ে ধরলে ছাড়ে না। নখগুলো দেখুন কত ইয়ে, নখগুলো একটু দেখানোর চেষ্টা করি, কত বিশাল, যা বলার বাইরে। নখ, ওর কাছে একটা বিকট শব্দ আসে। ওগুলো কামড় দিয়ে দিলে সাধারণত ছাড়ে না। যাই হোক, ও ওর মতন চলে যাক, আমি আমার মতন চলে যাই।